Welcome. SLST যে আমাদের পার্সোনালিটি টেস্ট এবং Demonstration যেটা হবে, সেখানে কিছু কমন প্রশ্ন যেগুলো সবার ক্ষেত্রে কোনো বিষয়ভিত্তিক বা সাবজেক্টের মধ্যে না যেও প্রায় সবাই সম্মুখীন হয়। প্রথমত আমি এই আজকে কয়েকটা, যেমন সাক্ষরতার হার পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি, কোন জেলায় সবচেয়ে কম, আপনি যে জেলার অধিবাসী অবশ্যই সেই জেলার সাক্ষরতার হারটা জেনে যাবেন। আমি নিজে কিন্তু ইন্টারভিউ এই প্রশ্নটার মুখোমুখি হয়েছিলাম SLST-তে যখন আমি ইন্টারভিউতে দিতে। এছাড়া এমন প্রশ্ন হতে পারে, আচ্ছা আপনি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে ক্লাসরুমে মোবাইল নিয়ে যাবেন? মোবাইল নিয়ে শিক্ষকদের ক্লাসরুমে যাওয়া বা শিক্ষিকাদের যাওয়া, এটা কি সাপোর্ট করেন? আপনি সেই মুহূর্তে কি উত্তর দেবেন? ঠিক আছে, অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে যে স্যার আমাকে অনেকেই কমেন্ট করেছে যে ডেমনস্ট্রেশনে কোন বোর্ড দেবে, এরকম হোয়াইট বোর্ড দেবে না তথাকথিত আমরা যে ব্ল্যাক বোর্ড বলতে যেটা বুঝি, খড়িমাটির চক দিয়ে যেটা লিখতে হয় সেইটা দেবে। আবার হতে পারে আরেকটা প্রশ্ন খুব কমন, আচ্ছা বয়েজ স্কুল গার্লস স্কুলের আলাদা কি দরকার? এইটাও তো শিক্ষাক্ষেত্রে একটা লিঙ্গ বৈষম্য কি আনে না? সব কোয়েড স্কুল হলেই তো ভালো হয়, আপনি কোনটাকে সমর্থন করেন, কোনটা ঠিক কোনটা ভুল, এটা একটা প্রশ্ন। আবার মিড ডে মিল থেকে তো আগে বলেইছি। আর একটা কমন প্রশ্ন, আচ্ছা কোনো শিক্ষার্থী যদি মিড ডে মিল খেতে না চায় দিনের পর দিন, আপনার ভূমিকা কী হবে? সে না খাক যা করুক আপনি ছেড়ে দেবেন না সেটা নিয়ে আপনার কোনো স্টেপ আছে? এই কতগুলো কমন প্রশ্ন আজকে এই ক্লাসটায় আমি আলোচনা করব। দেখুন কাকে কোনটা জিজ্ঞাসা করবে, কোন বোর্ডে কোন এক্সপার্ট কি জিজ্ঞাসা করবে সেটা কিন্তু আমি আপনি কেউ জানি না। তাহলে প্রথমে যেটা বললাম যে সাক্ষরতাটা, আমি এটা আপনাকে বলবো, লাস্ট আমাদের যে সেন্সাস হচ্ছে 2011, সেই পরিসংখ্যানটা আছে। বেসরকারিভাবে বিভিন্ন তথ্য বা সরকারিভাবে বিভিন্ন তথ্য সামনে আসে, সেগুলো দেখে যাবেন। 2011-র পরিসংখ্যান দেখলে দেখা গেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে সাক্ষরতা বেশি ছিল পূর্ব মেদিনীপুরে, সেই সময় দাঁড়িয়ে 87.66 ছিল। আর সবচেয়ে কম হচ্ছে উত্তর দিনাজপুর, যেটা হচ্ছে 60.13% ছিল। এইটা কারেন্ট রয়েছে। এবারে 2011-র বেসিকে আপনি কিন্তু 19টা জেলার তথ্য পাবেন, বাকি যে 4টে জেলা পরে হয়েছে তার মধ্যে আলিপুরদুয়ার, কালিম্পং, আপনার যে ঝাড়গ্রাম এবং বর্ধমান, যে দুটো পূর্ব পশ্চিম হচ্ছে পশ্চিম বর্ধমান, এইভাবে আলাদা করে এই কটার তথ্য কিন্তু আপনি সেই সময়ে পাবেন না, কারণ এই জেলাগুলো 2011-র পরে বিভিন্ন সময় হয়েছে। এগুলোও যারা যে জেলার আছেন তা এই 4টে জেলার মেনশন যে করলাম, যদি আলিপুরদুয়ার, কালিম্পং এখানকার কেউ থেকে থাকেন তারা কিন্তু নিজের জেলাটা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে একটু জেনে রাখবেন। এই সাক্ষরতাটা কিন্তু খুব কমন, এটা শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে আমাদের কাছে তো কমন, প্লাস আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হতে যাচ্ছি, আমার জেলার সাক্ষরতা বা পশ্চিমবঙ্গ বা রাজ্যে যেমন 2025 সালে পূর্ণ স্বাক্ষর যে রাজ্যের মর্যাদা যেমন পেয়েছে আপনার যে মণিপুর সহ, এই যে এইগুলো একটু জেনে যাওয়াটা কিন্তু আমাদের খুব জরুরি। এখন তো আমাদের কাছে গুগল আছে, ইউটিউব আছে, এগুলো জানাটা খুব সহজ। এবার বেসিক যে প্রশ্নগুলোর ক্ষেত্রে আমি আসছিলাম যে শ্রেণীকক্ষে মোবাইল নিয়ে যাওয়াটাকে আপনি কতটা সমর্থন করেন? আপনি নিজে নিজে আগে একবার ভেবে দেখবেন তো মোবাইল নিয়ে যাওয়াটা কতটা সমর্থনযোগ্য। এটা নিয়ে দেখব দুটো অপশন আসবে। অনেকেই বলবে না, না নিয়ে যাওয়াই ভালো, কেউ কেউ বলবে কেন, আমার ইমার্জেন্সি, আমি ক্লাসে ব্যবহার না করলেই হয়েছে। দেখুন, আমার মতামত, আমার একটা অ্যাপ্রোচ, আমার একটা দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, আপনার থাকতেই পারে, কিন্তু আমি একটা কথা অনেকবার বলেছি যে সরকারি যে নীতি আছে তার বাইরে আমরা কিন্তু যাব না, যাব না। হ্যাঁ, এটাই বলছি, কারণ আমার চাকরিটা প্রয়োজন। জানি আমার এই কথাটা বলা কতটা উচিত জানি না, কিন্তু যেটা বাস্তব আমি সেটাই বলবার চেষ্টা করছি। সরকারি লাস্ট একটি নির্দেশ আছে কিন্তু যে স্কুলের ক্লাসরুমে মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তাহলে আমি উত্তরটা কি দেবো যে না, স্যার বা ম্যাডাম যারাই থাকবে বোর্ডে, আমি মনে করি শিক্ষক বা শিক্ষিকার, আমি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে বা সাধারণ শিক্ষক বা শিক্ষিকাটা ক্লাসে মোবাইল নিয়ে যাওয়াটা খুব প্রয়োজন। স্কুলে সে নিয়েই যেতে পারে, কিন্তু যখন সে একটি ক্লাসে যাচ্ছেন তিনি মোবাইলটা তার ব্যাগে হোক, তার লকারে হোক বা অন্য সহকর্মীর কাছে হোক রেখে তবে যাবেন। তবে হ্যাঁ, বর্তমান সময়ে বিভিন্ন কাজের ক্ষেত্রে বা প্রযুক্তিগত কারণে, তথ্যগত কারণে ইন্টারনেট বা মোবাইল শ্রেণীকক্ষে ব্যবহার করতে হতে পারে। যদি কোনো সময় নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই আমি হেডমাস্টার বা হেড দিদিমণি যিনি, হেড মিস্ট্রেস যিনি আছেন, HM আছে, তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি ক্লাসে মোবাইলটা নেব এবং অবশ্যই আমি সেই মোবাইলটি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করব না, পঠন পাঠনের উদ্দেশ্যেই একটা TLM হিসেবে বা তথ্যগত কারণেই আমি শুধুমাত্র ব্যবহার করব। তাহলে কিসের কারণে, কি ভিত্তিতে আমি HM যিনি আছেন, বিদ্যালয় প্রধান যিনি আছেন, শিক্ষক বা শিক্ষিকা, তার অনুমতি সাপেক্ষে নেব। আর এই অনুমতিটা কিন্তু রোজকার জন্য নয়, আমার যেদিন বিশেষ প্রয়োজন হবে। তাহলে কি হলো, সাপও মরলো লাঠিও ভাঙলো না। আমি কিন্তু সরকারি নীতির পক্ষে থাকলাম যে না, বা স্বাভাবিকভাবেই রোজ রোজ ক্লাসে মোবাইলটা নিয়ে যাওয়াটা ঠিক নয়। আমি ক্লাস করাচ্ছি, মোবাইলটা বেজে উঠছে, তাতে কিন্তু আমার একার কনসেন্ট্রেশনটা নষ্ট হচ্ছে তা নয়, আমার শিক্ষার্থী যারা রয়েছে তাদেরও কিন্তু মনোযোগটা বিঘ্নিত হবে। আবার একইভাবে আমি যদি মোবাইলটা ক্লাসে নিয়ে যে বের করি, আমার কোনো শিক্ষার্থী যদি তখন মোবাইল বের করে, আমি কিন্তু ক্লাসে তাকে সেই অর্থে শাসন করতে পারি না। কারণ এখনকার যুগে কাউন্টার কোশ্চেন যদি একজন শিক্ষার্থী আমাকে, স্যার আপনিও তো নিয়ে এসছেন, ম্যাডামও তো নিয়ে এসছে, স্যারও তো নিয়ে এসছে, অমুক স্যারও তো নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা জাস্ট জোড়াতালির উত্তর হয়তো দিতে পারবেন, কিন্তু যুক্তিযুক্ত উত্তর আপনার কাছে অনেক ক্ষেত্রে থাকবে না। তাই আমার অন্তত মনে হচ্ছে এইটা বলাটাই বেটার হবে। আপনার কাছেও বিকল্প উত্তর থাকতে পারে, নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা বলা যেতে পারে। এইবার এই বোর্ডের প্রশ্নটা আসি যে আমাদের Demonstration তো হচ্ছেই, 10 নম্বর খুব ইম্পর্টেন্ট। এই ডেমনস্ট্রেশনের জন্য কোন বোর্ড দেবে, ব্ল্যাক বোর্ড কি হোয়াইট বোর্ড? এখন তো ব্ল্যাকবোর্ডের প্রচলনটা অনেক কমে গেছে, যদিও স্কুলগুলোতে আছে, কিন্তু সাধারণত এই ব্ল্যাকবোর্ড দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এই হোয়াইট বোর্ড এবং এইরকম একটি মার্কারই আপনাকে দেওয়া হবে। এটাই ভাবেই প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ একটা রুমের মধ্যে আপনার ইন্টারভিউ হচ্ছে সেখানে যদি ব্ল্যাকবোর্ড দেওয়া হয় সেখানে চক দিতে হবে, সেই চকের গুঁড়োয় জায়গাটা সাদা হয়ে যাবে। যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদেরও একটা অস্বস্তি তৈরি হবে, যারা ইন্টারভিউয়ার আছেন তাদের ক্ষেত্রেও বিষয়টা খুব একটা পাখা চললে দেখা গেলো সেই ডাস্টগুলো উড়ে একটা বিচ্ছিরি ব্যবস্থা তৈরি হতে পারে। সেই কারণে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনাকে এই হোয়াইট বোর্ড এবং মার্কার, বোর্ড মার্কার এটাই দেবে। সেইভাবে আপনারা প্রস্তুতি নিন। আশা করি এই প্রশ্নটার উত্তরও পেয়েছেন। নেক্সট আর একটা প্রশ্ন বলেছে মিড ডে মিল, কোনো একজন শিক্ষার্থী মিড ডে মিল খেতে চাইছে না, আপনি শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কী করবেন? আপনার উত্তরটা কী হবে? একবার এখানটা স্টপ করে নিজে একবার ভাবুন উত্তরটা কি দেওয়া যায়। তারপরে আমারটা একটু শুনুন, ভালো লাগলে আপনি নিজের সাথে মিশিয়ে নিয়ে নিজের মতো বলবেন, ভালো না লাগলে নিজের যেটা ঠিক আছে সেটাই বলবেন, কোনো অসুবিধার কিছু নেই। আমার যেটা অন্তত আমি যদি ইন্টারভিউ দিতে যেতাম, আমাকে যদি এরকম প্রশ্নের সম্মুখীন হতো, তো আমি যে উত্তরটা দিতাম যে কোনো একজন শিক্ষার্থী যদি একদিন মিড ডে মিল না খায়, তার কোনো সমস্যা, হয়তো বাড়ির থেকে খেয়ে এসে বদহজম বা এই ধরনের কোনো তার কারণটা জেনে তাকে সেদিনের জন্য কিছু বলবো না। কিন্তু যদি দেখা যায় একজন বা একাধিক শিক্ষার্থী কয়েকদিন যাবৎ বা দীর্ঘদিন যাবৎ মিড ডে মিল থেকে সরে যাচ্ছে, খাচ্ছে না, আমি তার সাথে কথা বলার চেষ্টা করব, তার কারণটা জানতে চাইবো যে কেন সে খেতে চাইছে না। যদি সে নির্দিষ্ট কোনো কারণ না বলে তাকে আমি বোঝাবো পুষ্টিগুণ, যে মিড ডে মিল খাওয়াটা কেন জরুরি, দেহের যদি সুস্থতা না থাকে, মানসিক সুস্থতা বা পড়াশোনা খালি পেটে হয় না, কথায় বলে পেটে শোলে পেটে শোলে পিঠে সয়, ঠিক সেরকমই ব্যাপার। এবং দীর্ঘ সময় শিক্ষার্থী যেহেতু সে 10:30 থেকে 4:30 পর্যন্ত বা 4টে অবধি স্কুলে থাকছে, এত সময় সে যদি না খেয়ে থাকে সেটা যে তার কাছে কতটা মানে খারাপ তার শরীর স্বাস্থ্যের পক্ষে, সেটা তাকে বোঝাবো। এবং যদি সে কোনো অভিযোগ করে, যদি তার পরিচ্ছন্নতা নিয়ে মিড ডে মিলের রান্নার কোনো মান নিয়ে প্রশ্ন করে, আমি সেটা নিজে তদারকি করার চেষ্টা করব, প্রয়োজনে বিদ্যালয় প্রধানকে জানিয়ে তাকে নিয়ে সেটা দেখার চেষ্টা করব। যদি সম্ভব হয় তার সাথে বা তাদের সাথে কোনো একদিন প্রধান শিক্ষকের অনুমতি সাপেক্ষে আমি নিজে তাদের সাথে মিড ডে মিল খাবো, যে না এই খাবারটা কোনো সমস্যা নেই, এটা আমাদের জন্য উপকারী এবং স্বাস্থ্যকর, সেটা বোঝাবো। তাও যদি সে কোনো সমস্যা করে, প্রয়োজনে তার অভিভাবকের সাথে কথা বলবো, তার যদি কোনো সমস্যা থাকে সেটা চিকিৎসা করার ব্যবস্থা করবো। এবং সে যদি বিনা কারণেই, অনেক ক্ষেত্রে দেখা যায় ইটিং ডিসঅর্ডার অনেক সময় ছেলে মেয়েদের মধ্যে আমরা পড়েছি শিক্ষাবিজ্ঞানে, সেই হিসেবে আমি দেখবো স্যার যে ইটিং ডিসঅর্ডার কারণে কোনো রকম যদি কোনো সমস্যা হয় সেটাও আমরা দূর করবার চেষ্টা করব। মিড ডে মিলের গুরুত্বটা বোঝাবো, এটা কতটা প্রয়োজনীয় এবং এটা যে স্বাস্থ্যের পক্ষে পুষ্টির জন্য একজন শিক্ষার্থীর কতটা উপযোগী সেটা আমি বোঝাবো। প্রয়োজনে তার সাথে থাকবো, যদি পরিচ্ছন্নতা বা এগুলো নিয়ে প্রশ্ন থাকে সেগুলো দূর করবার চেষ্টা করব।
এইভাবে আমি হলে উত্তরটা দেবো। এতগুলো কথা হয়তো বলার সুযোগ আমি পাবো না, এর মধ্যে থেকে যেটুকু হয়তো সেই সময় আমার ঠিক মনে হবে আমি সেটুকুই বলবো। আমি বারবার বলেছি আপনারা টিউটোরিয়ালের উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। আমি তো সাধারণ অনেক ভালো ভালো শিক্ষক শিক্ষিকারাও আপনাদেরকে বিভিন্নভাবে হেল্প করছেন, তাদের উত্তরগুলো হুবহু টিউটোরিয়ালভাবে দেওয়ার চেষ্টা করবেন না, এটা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনি নিজের মতন করে এই বিষয়গুলোকে সাথে নিয়ে বলবার চেষ্টা করুন। আরও একটি প্রশ্ন বলেছিলাম যে বয়েজ স্কুল গার্লস স্কুল আমাদের রাজ্যে বা দেশে আমরা দেখছি আছে, স্কুল গার্লস হয় বয়েজ হয়, এই প্রশ্নটা কিন্তু খুব আসতে পারে। আচ্ছা, গার্লস এবং বয়েজ স্কুল পৃথক আছে, এটা কি আপনি সমর্থন করেন? দুটো তিনটে প্রশ্নের ক্ষেত্রে হতে পারে, পার্ট পার্ট করে আসছে। প্রথম যখন এই প্রশ্নটা হবে সেক্ষেত্রে আমার উত্তরটা কি হবে যে অবশ্যই আমি মনে করি গার্লস এবং বয়েজ স্কুল, এই প্রশ্ন করলে সেক্ষেত্রে আমি সমর্থনই করবো, থাকতে পারে। কারণ সাধারণত স্কুল স্তরে যারা থাকছে হাই স্কুল বা উচ্চ বিদ্যালয়ে, তারা কৈশোরকালীন ছেলে মেয়ে। আমরা কৈশোরকাল পড়তে যে বলেছি, কৈশোরকালটা হচ্ছে ঝড় ঝঞ্ঝার কাল। এই সময় কিশোর এবং কিশোরী উভয়েরই দৈহিক ক্ষেত্রে বিরাট একটা পরিবর্তন আসে এবং দৈহিক পরিবর্তনের কারণে তাদের মানসিক ক্ষেত্রেও একটা চঞ্চলতা তৈরি হয়। এই সময় বিপরীত লিঙ্গের প্রতি অনেক ক্ষেত্রে কি হয়, একটা তারা অনেকটা আনইজি ফিল করতে পারে, তারা অস্বস্তি বোধ করতে পারে বিভিন্ন সময়। কারণ বিদ্যালয়ে সে 2-1 ঘন্টার জন্য আসছে না, সারাদিন যেখানে থাকছে সেখানে বিপরীত লিঙ্গের প্রতি তাদের দৈহিক এবং মানসিক পরিবর্তনের কারণে অনেক ক্ষেত্রে অস্থিরতা তৈরি হতে পারে, অস্বস্তি তৈরি হতে পারে। সেটা যদি সমলিঙ্গের শিক্ষার্থীদের কাছে, সহপাঠীদের সাথে কিন্তু সেটা কখনোই হয় না। কিছু মেয়েদের সাথে একজন মেয়ে বা কিশোরী যতটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, হয়তো এই কৈশোরকালীন পরিবর্তনের সময়ে কিশোরদের সামনে, তার বন্ধুদের সামনে অতটা স্বাচ্ছন্দ্য বোধ নাও করতে পারে। উল্টো দিকে ছেলেদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। তাই সেক্ষেত্রে কিন্তু এই সময় কোয়েড স্কুলের বদলে গার্লস এবং বয়েজ আলাদা স্কুল থাকাটা অন্য কোনো যুক্তি না হলেও এক্ষেত্রে কিন্তু সমর্থনযোগ্য। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিন্তু সামাজিক বিকাশের জন্য এবং সহযোগিতা, বন্ধুত্ব ভাব গড়ে তোলার ক্ষেত্রে কোয়েড স্কুলেরও যথেষ্ট গুরুত্ব আছে। আর একটা ব্যাপার, গার্লস স্কুল পৃথক কেন থাকা দরকার সেটা যদি বলে, সেক্ষেত্রে আমাদের সমাজ এখনও অনেক ক্ষেত্রে রক্ষণশীল রয়েছে। আমরা যদি আমাদের ইতিহাস দেখি, বহু ক্ষেত্রেই নারী শিক্ষার ক্ষেত্রে বহু বাধা পেরিয়ে বহু মনীষী মনীষী নারী এবং পুরুষ যারা মহান ব্যক্তি, তাদের উদ্যোগে আজ নারী শিক্ষার প্রচার প্রসার ঘটেছে। তাই অনেক ক্ষেত্রে এখনও এই জিনিসটা রয়েছে যেখানে হয়তো নারী শিক্ষা পৃথক আছে বলে অনেক অভিভাবক আজও আছে যারা বিদ্যালয়ে পাঠাচ্ছে। সেই দিক থেকেও কিন্তু এটাকে আমি নারী শিক্ষাকে সমর্থন করতে পারি বিদ্যালয়কে পৃথকভাবে, কিন্তু ওভারঅল কোয়েড স্কুলের বিরোধিতা কিন্তু আমি করব না। যদি বলে কোয়েড স্কুল তাহলে আপনি সমর্থন করছেন না, নিশ্চয়ই করছি স্যার। এখন সামাজিক দিক থেকে, শিক্ষাগত দিক থেকে যদি সহযোগিতা, সহানুভূতি এই সমস্ত এবং সামাজিক বিকাশের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কোয়েড স্কুলের কোনো বিকল্প নেই। অন্যথায় যেটা আরও একটা বিষয় আছে, অনেক বিদ্যালয় আছে যেগুলো বয়েজ স্কুল কিন্তু 11-12টা একাদশ দ্বাদশ শ্রেণীটা কিন্তু কোয়েড আছে, যেটা আমি নিজে যে স্কুলে শিক্ষকতা করি সেখানেও তাই, অনেক স্কুল আছে, সেটাও করা যেতে পারে। অর্থাৎ কি হবে উত্তরটা দেখুন, আমি কোনো একটা সম্পূর্ণ সমর্থন বা বিরোধিতা করলে আমি ঘেরা খেয়ে যাবো এই ক্ষেত্রে, কারণ কোয়েড স্কুলও আছে, বয়েজ স্কুলও আছে, গার্লস স্কুলও আছে। তাহলে আমাকে যে অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করবে আমার উত্তরটা চেষ্টা করতে হবে সে অ্যাঙ্গেলে নিয়ে যাবার। আপনি কি সমর্থন করেন? হ্যাঁ, আলাদাভাবে সমর্থন করি। কনক্লুশনে কি বলছি, তবে কোয়েড স্কুল থাকাও কিন্তু প্রয়োজন আছে, অভিভাবক এবং শিক্ষার্থীরা তাদের পছন্দ অনুযায়ী নির্বাচন করতে পারে। এবার এই ক্ষেত্রে আপনাকে আরও কিন্তু ক্রস কোশ্চেন টুকটাক একটা দুটো আসতে পারে। ঠিক এই অ্যাঙ্গেলটাকে বজায় রেখে আপনি এই মনোভাবটাকে বজায় রেখে কিন্তু উত্তর দিতে পারেন। আজকে এই কয়েকটা প্রশ্ন বললাম, তবে উত্তর দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার উত্তরটা সঠিক হওয়া চাই, সেটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে সমান গুরুত্বপূর্ণ আপনার বাচনভঙ্গিটা। বাচনভঙ্গিটা যাতে ঠিক থাকে, স্পষ্ট উচ্চারণ হয়। অনেকে এক প্রশ্ন করছিলেন যে আঞ্চলিকতা চলে আসে আমার কথার মধ্যে, অনেকের মধ্যে আসে, যতটা দূর করা সম্ভব করবেন। এই 15 দিনের মধ্যে ভাষার আঞ্চলিকতা দিনের দিন পরিবর্তন হয়ে যাবে বা আপনাকে সেটা পরিবর্তন করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু এখানে নেই। তবে যেটাই বলবেন সেটা যাতে স্পষ্ট হয়, আপনার উল্টো দিকের মানুষটি, ইন্টারভিউয়াররা যাতে বুঝতে পারে, ক্লাসে যখন আপনি সফল শিক্ষক শিক্ষিকা অবশ্যই হবেন, আপনার শিক্ষার্থীরাও যাতে আপনার কথাটা স্পষ্ট বুঝতে পারবে, সেটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং কথাটা অবশ্যই বারবার আমি প্রত্যেক দিন বলছি, আই কন্ট্যাক্ট মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আই কন্ট্যাক্ট, চোখে চোখ রেখে কথা বলা, মাথা নিচু করে বলা মানেই খুব সম্মান দেওয়া, আর চোখের দিকে তাকিয়ে কথা বলা মানেই সম্মান না দেওয়া। এই ভুল ধারণাটাকে কিন্তু ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে বাইরে রেখে তবেই আমরা যাব। আমরা সামনাসামনি কথা বলবো, ফেস টু ফেস কথা বলবো। অনেক ক্ষেত্রে আমার ছোটোখাটো ভুল, ছোটোখাটো খামতি কমতি, আমার শুধুমাত্র বাচনভঙ্গিতা, আমার স্মার্টনেস, এগুলো কিন্তু সেই ছোটোখাটো ভুলগুলোকে ঢেকে দেওয়ার জন্য যথেষ্ট। আমি স্মার্টনেস নিয়ে একটা ক্লাস করেছি। স্মার্টনেস মানে আমার পোশাক বাচাল হয়ে যাওয়া, বেশি বকা, সেটা কিন্তু স্মার্টনেস নয়। আমার সাধারণ আমি কি সেটাকেই সঠিকভাবে উপস্থাপন করাটাই হচ্ছে আমার আসল স্মার্টনেস। যাই হোক, আমার ভুল ত্রুটি অবশ্যই আছে, থাকলে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।